হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত হাদিসখানা, এই হাদিসখানা বাইহাকিতে রয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা মিন ওয়ালিদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযারাতিন হাজ্জাতান মাবরুরা। রাসূল বলেন, শোনো, ঘরে যদি মা থাকে, ঘরে যদি বাবা থাকে, তোমার জন্য একটা রহমত রয়েছে। আর এই রহমত তোমার জন্য এত বড় হবে, যদি ঘরে তোমার মা আর বাবা থাকে আর তাদের প্রতি যদি তুমি দয়ার নজরে তাকাও, মায়ের নজরে মা আর বাবার চেহারার দিকে তাকাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার প্রত্যেকটা তাকানোর বিনিময়ে তোমার আমল নামায় একটা কবুল হজের সওয়াব আল্লাহ পাক দান করবে। সুবহানাল্লাহ বলুন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতান মাবরুরা, মাবরুর হজ, প্রত্যেকটা নজরে নজরে, প্রত্যেকটা দৃষ্টি দৃষ্টিতে তোমার আমল নামায় আমার আল্লাহ পাক হজ্জাতান মাবরুরা, একটা কবুল হজ দান করে দিবে। সুবহানাল্লাহ বলুন। কোন নজরে তাকাইলে? মায়ার নজরে। কোন নজরে? মায়ার নজরে, নেক নজরে। শুধু নজর দিলেই চলবে না, চাইলেই চলবে না। মায়ার নজর বলতে কোনটা বোঝায়? আপনি আমার দিকে তাকাইলেন, তাকানোর পর আপনি বুঝতে পারলেন আমার অভাবটা কি, আমার অসুবিধাটা কি। আর শুধু ছাইয়াই গেলেন, ছায়া আমার সৌন্দর্য দেখলেন, আমার কাপড় চোপড় দেখলেন, এটার নাম চাওয়া না। রসুল বলছেন যে এই চাওয়াটার বিনিময়ে তোমার মায়ের প্রতি, বাবার প্রতি মায়া জন্মায়, তোমার বাবার প্রতি, মায়ের প্রতি তোমার ভালোবাসা, মমতা, তোমার কিনা বলে মহব্বত জন্মায়। তুমি বুঝতে পারো মার কি প্রয়োজন, বাবার কি প্রয়োজন। এমন একটা নজর যখন দিবে, প্রতিটা নজরে নজরে আমার আল্লাহ তোমার আমল নামায় একটা করে কবুল হজের সওয়াব দান করবেন। সাহাবায়ে কেরাম বলেন, জি ইয়া রাসূলুল্লাহ, ক্বালু ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিআতা মাররা। নবী গো, যে কথা বলছেন যে প্রতিটা নজরে নজরে কবুল হজের সওয়াব আসবে, তাহলে আমরা যদি 100 বার মায়ের চেহারার দিকে তাকাই, বাবার চেহারার দিকে তাকাই, তাহলে কি 100টা হজের সওয়াব আসবে? রাসূল বলছেন 100 বার না, আরো বেশিও যদি তাকাও, আমার আল্লাহ প্রতি নজরে নজরে তোমার আমলনামায় হজের সওয়াব দান করবেন। কার চেহারা? কার চেহারা? মা বাবার চেহারা। আজকের এই মসজিদ থেকে একটা সিদ্ধান্ত নেবেন, যদি মা আর বাবা আপনার বেঁচে থাকে, আপনার কপাল ভালো, আপনার ভাগ্য ভালো, আপনি জান্নাতি মানুষ হতে পারবেন। যদি মা বাবা বেঁচে না থাকে, তাহলে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাবেন। রসুল যেভাবে বলে দিয়েছেন, পাঁচটা পদ্ধতি অবলম্বন করলে মা বাবা কবরে থাকলেও মা বাবা কিভাবে শান্তি পাবে, ওই পদ্ধতিটা অবলম্বন করবেন। তাদের জন্য দোয়া করবেন, তাদের জন্য ক্ষমা করবেন, ক্ষমা চাইবেন, তাদের জন্য দান সদকা করবেন, তাদের ওয়াদাগুলো পালন করবেন, তাদের আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক রাখবেন, বন্ধু বান্ধবদেরকে সম্মান করবেন। এই পদ্ধতি অবলম্বন করবেন যদি মা বাবা না থাকে।
আর যদি মা বাবা থাকে, আজকে যায় মায়ের হাতে চুমো দিবেন, পায়ে চুমো দিবেন, মনে করবেন যে হাজরে আসওয়াদের মধ্যে আপনি চুমা দিচ্ছেন। সুবহানাল্লাহ বলুন না। হাজরে আসওয়াদের চুমোটা গ্রহণ হইতে পারে, নাও হইতে পারে। খানায় কাবাকে ধরেছেন, চুমু খাইছেন, এটা আল্লাহর কাছে পছন্দ হইতে পারে, নাও হইতে পারে। যদি ঘরে যায় মায়ের হাতে মায়ের পায়ে যদি কদম বসি করো, চুমুটা দাও, আর মার মনটা বাবার মনটা যদি নরম হয়ে যায়, দিলটা যদি নরম হয়ে যায়, আর এই নরম দিলে যখন আল্লাহর কাছে তোমার জন্য কিছু বলবে, বলতে দেরি হবে, আমার আল্লাহর দরবারে কবুল হইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। আমরা তো এখন মা বাবা হইছি, আমরা তো এখন মা বাবা হইছি, সন্তানগুলো হাতে পায়ে চুমু খাইলে যে কি রকম লাগে, সন্তানগুলোকে এরকম শিক্ষা দিবেন। নিজের মা বাবা থাকলে নিজে আগে তাদেরকে চুমু খাবেন, এরপর আপনার নিজের বাচ্চা বাচ্চাকে আপনি শিক্ষা দিবেন, হাত পায়ে কদম বসি করাবেন। এগুলো শিরিক নয়, এগুলোর দ্বারা সন্তান আদব শিক্ষা করে, এইগুলোর দ্বারা সন্তান শিষ্টাচারিতা শিক্ষা করে, এগুলোর দ্বারা সন্তানের মন নরম হয়, বাবার মন মায়ের মন নরম হয়। এই নরম দিলে মা বাবা সন্তানের জন্য দোয়া করে। আজকে শিরিক শিরিক ফতোয়া দিয়া তখন এই সমস্ত মুস্তাহাব সুন্নত কাজগুলোকে উঠাইয়া দিচ্ছে। এখন বউ গিয়েও শ্বশুর শাশুড়ির সালাম করে না, সালাম করে বলে বেদাত, সালাম করে বলে শিরিক। যে কারণে আজকে বউরা শাশুড়ি ধরে ধরে মারতেছে, আদব উঠাইয়া ফেলছে। আর জামাইরা তো শাস্তল ভাই মনে করে শ্বশুরে সালাম করবে তো দূরের কথা, সালাম আসসালামু আলাইকুম দিতেও রাজি না, এরকম মনে অবস্থা হয়ে গেছে। একমাত্র কিছু নামধারী এই টুপিওয়ালাদের কারণে, এই সমস্ত ফতোয়ার কারণে এই আদবগুলো সমাজ থেকে উঠে যাচ্ছে। সাবধান, এগুলো সুন্নত রাসূল। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে পায়ে চুমু খাইতেন। নবীজি এই জন্য বলছেন, মা বাবাকে যতটুকু সম্মান দেখানোর দরকার তুমি দেখাও, তাদের মনটা নরম হবে, দিলটা নরম হবে। আর এই মনটা যখন তুমি নরম করতে পারবে, দিলটা যখন নরম করতে পারবে, তাদের মনটা যখন খুশি করতে পারবে, এই খুশি মনে যখন তোমার কাছে বলবে, আল্লাহ আমার সন্তানকে তুমি রক্ষা করিও, হেফাজত করিও, সাহায্য করিও, দুনিয়ার বন্দুকের গুলি মিস হবে, মা আর বাবার দোয়া কি হবে না, মিস হবে না। এই জন্য অনুরোধ করব, মা বাবা যদি থাকে, জেনে না জেনে, বুঝে না বুঝে যদি কষ্ট দিয়ে থাকেন, মায়ের কাছে একটু ক্ষমা চাবেন, বাবার কাছে ক্ষমা চাবেন। দেখবেন এদের মন এমন নরম হয়ে যাবে, কিরে বাবা তুই আমার কাছে এরকম করস কেন? মাগো জেনে না জেনে, বাবা জেনে না জেনে তোমাকে কত কষ্ট দিয়েছি। হুজুর আজকে বলছে, ওয়াজ করছে, তুমি যদি খুশি থাকো আল্লাহ খুশি থাকবে। এইভাবে যখন তাদের কাছে চলে যাবেন, এমন কোন মা আর বাবা নাই যাদের মনটা নরম হবে না। মাথায় হাতটা দিয়ে বলবে, যা বাবা, আল্লাহর হাতে তোকে সোপর্দ করে দিয়েছি।
আল্লাহ পাক যেন এই আমলগুলো করার তৌফিক যেন আমাদেরকে দান করে, আমরা সবাই বলি আমিন। আল্লাহ পাক আরেকটা দোয়াও শিখাই দিয়েছেন, মা আর বাবার জন্য তুমি দোয়া করবা, আমি আল্লাহ তোমাকে শিখাই দিচ্ছি। দোয়াটা কি? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যারা পড়তে পারেন পড়বেন, আর যদি পড়তে নাও পারেন প্র্যাকটিক্যালে যাবেন। অনেকে আমরা দোয়া পড়ি কিন্তু মা বাবার খেদমত করি না। মসজিদে এসে দোয়া করি, পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া করি, দোয়া চাই, কিন্তু ঘরে যায় একবারও মা আর বাবার খবর নেই না। হাজারবারে এই দোয়া পড়লেও কোনো কাজ হবে? দোয়াটা তখনই কাজে লাগবে যখন আপনি বাস্তবে মা আর বাবার কি করবেন? খেদমত করবেন। আপনি বাস্তবে খেদমত করলে এই দোয়া পড়লেও আল্লাহর দরবারে কবুল হবে, না পড়লেও আল্লাহর দরবারে কবুল হবে। এরপরও আল্লাহ যেহেতু শিখাই দিয়েছেন, ওই দোয়াটার মর্মার্থ বুঝে বুঝে, অর্থটি বুঝে বুঝে যখন আমি দোয়াটা পড়ব, তখন মনটা মা বাবার প্রতি নরম হয়ে যাবে। আল্লাহ পাক যেন এই আমলগুলো করার তৌফিক আমাদেরকে দান করে, আমরা সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।